মা মা, আমাকে একটা ফানুস কিনে দাও না, আর কিছু বাজি। না বাবা, ফানুস উড়ালে অন্য যে কোনো জায়গায় আগুন লাগার সম্ভাবনা থাকে। তখন তোমার আনন্দের জন্য অন্য কারো জীবন মৃত্যুর দিকে ঠেলে যাবে। আর প্রত্যেক ঘরে ঘরে যদি বাজি ফুটানো হয় তাহলে অসংখ্য পাখিরা ওই বিকট শব্দে মারা যেতে পারে। তাছাড়া ছোট ছোট বাচ্চারাও সে শব্দ ভয় পেয়ে যাবে, এমনকি তাদের মৃত্যুও হতে পারে তখন। মন খারাপ করিস না, এই নে, আমার কাছে অনেকগুলো বাজি আছে। কিরে, ফুটা ফুটা বাজি ফুটা। না না না, আমি ফুটাবো না, আমি ফুটাবো না। মা মা, আমরা অনেক খারাপ, আমরা এরকম বর্ষবরণ আর চাই না। আমাকে ক্ষমা করো মা। আমি নতুন বছরে সবার মঙ্গলের কথা ভাববো আর তোমার কথাও মেনে চলবো মা।